আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহরবানিতে আবার আপনাদের সম্মুখে আসলাম। কিন্তু আজকে প্রতিদিনের ন্যায় কথা বলবো না, আজকে আপনাদেরকে রাত্রেবেলায় কিছু দৃশ্য দেখাবো যে আসলে বন্যার পর মানুষের চারদিকের অবস্থা কেমন হয় এবং স্বাভাবিক জীবনযাপন করতে মানুষের কতটুকু কষ্ট হয় সেই বিষয় নিয়ে আপনাদেরকে বলবো। দেখেন এখনো কিন্তু ভাই রাস্তায় পানি, আপনাদেরকে কি বলবো, শুধু তাই নয়, এই যে দেখেন পানি কিন্তু এখনো আছে, আর কিছুটা কমছে, তবে অল্প অল্প পানি আছে। এদিকে আবার এই যে দেখেন ধান ক্ষেতগুলি কি অবস্থা। রাত্রেবেলা আপনাদেরকে প্রকৃতি দেখাচ্ছি, রাতের প্রকৃতি কিন্তু অনেক সুন্দর। বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো বৃষ্টি হবে। আবার অনেকেই মাছ ধরার জন্য ফাঁদ পেতেছে। এই দেখেন এগুলো কিন্তু হচ্ছে সুরকি, ঠিক আছে? রাস্তার উপর থেকে কিন্তু সবকিছু নিয়ে গেছে। পিচ ঢালা যায় ছিল, ওই কালো উপরে যে পিচ দেয় পিচটুকু নিয়ে গেছে, এখন শুধু সুরকিগুলো পড়ে আছে। বন্যার পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। যে সকল মানুষ বন্যার কবলিত হয়েছে তাদের অবস্থা খুবই খারাপ, খুবই করুণ। আমাদের অবস্থাও যে তেমন একটা ভালো তা কিন্তু নয়, কারণ হচ্ছে বন্যার পরে কিন্তু বন্যা কবলিত যে এলাকাগুলি তাদের কিন্তু অবস্থা খুব খারাপ। দেখেন লাইটে দেখেন রাস্তায় কিন্তু কোনো পিচ নাই, রাস্তা সব সাদা হয়ে গেছে। আপনাদেরকে আরো দেখাই, পানি যদিও নামছে, দেখেন রাস্তা থেকে সব কিন্তু এদিকে নিচ দিকে চলে আসছে। আসলে ওই রকম ভাবে দেখেন, এই দেখেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন এখন পানি অবশ্য নিচে নেমে গেছে। তারপরে দেখেন এই হচ্ছে রাস্তা, রাস্তার বর্ডার ইট, আর এই দেখেন সুরকি কিন্তু পিচ কিন্তু সব নিচে, দেখছেন।
এ হচ্ছে পরিস্থিতি। আসলেও আমাদের যে অবস্থা বর্তমান সময়ে, সার্বিক দিক বিবেচনা করলে আমাদের হালুয়াঘাটে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যেরকম ধরেন আমাদের নিজেদেরই কিন্তু একটি মাটির দেওয়াল ছিল, গরুদের গরু থাকতো, যেটা হচ্ছে গোয়ালঘর নামে পরিচিত। আমাদের এলাকায় গোয়াল গোয়ালঘর বলে গরুদের থাকার জায়গাকে। আপনাদের এলাকায় কার এলাকায় কি বলে কমেন্টে অবশ্যই জানাবেন। সেই গোয়ালঘরটা মাটির সাথে মিশে গিয়েছে। হয়তোবা রাত্রির কারণে আপনাদেরকে দেখাচ্ছি না, কালকে ভিডিও দিব ইনশাল্লাহ। আর আমাদের বাড়ির আশেপাশে অনেক জায়গায় অনেকেরই কিন্তু আপনার মাটির ঘর যাদের ছিল, প্রায় গ্রামে অনেক মাটির ঘর ছিল। ম্যাক্সিমাম না বলি, মিনিমাম আপনার দুই থেকে তিনশো মাটির ঘর ছিল, সবগুলাই কিন্তু মাটির সাথে মিশে গিয়েছে। আবার থাম্বনেলে যে পিকচারটা দেওয়া হয়েছে এটা কিন্তু আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এই রাস্তা থেকে একটু সামনেই, এই রাস্তাটুকু কিন্তু একদম নিয়ে গেছে। পানির স্রোত এতটাই ছিল যে ওই স্রোতের কারণে কিন্তু মানুষ ওই রাস্তাটুকু ভেঙে গিয়েছে, যার জন্য আমাদের দিকে পানি ঢুকে গিয়েছিল। ওইটা ছিল নদীর পাশের রাস্তা। আর আমাদের যে মেইন রোড, হাইওয়ে যেটা, সেটার উপরে কিন্তু মোটামুটি ভালো পানি ছিল। ওইখানে রাস্তার উপরে হাঁটু পানি ছিল। আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়া কভারেজ করছে, আপনারা সেখানেও দেখবেন। এখনও কিন্তু বিভিন্ন জায়গায় পানি আছে, জলাবদ্ধতা। আবার কিছু কিছু জায়গায় কিন্তু এখন পানি নেমে গেছে। যেমন হচ্ছে এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু পানি নেই, এখানে পানিটা অনেকটা নেমে গিয়েছে। আর সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে আমাদের হালুয়াঘাটের যে আমি যে এলাকায় অবস্থান করতেছি এর থেকে প্রায় আট দশ কিলোমিটার একটু দূরে নালিতাবাড়ি পড়ছে, সেটা শেরপুর জেলায়। সেখানে কিন্তু ক্ষতিটা একটু বেশি হয়েছে এবং সেখানে কিন্তু ইভেন এখনও কিন্তু পানি আছে। বর্তমানে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে আপনার ঝড় আসতে পারে। ঝড় বলতে আসলে কি বৃষ্টি হবে। গতকালকে রাত্রেও বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে এবং সকালেও বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির কারণে কিন্তু পানি থেকে থেকে কমে, আবার থেকে থেকে বাড়ে। আসলে পানিটা কিন্তু বৃষ্টি থেকে না, এটা হচ্ছে পাহাড়ি ঢল আমরা যাকে বলি গ্রামের ভাষায়। মূলত এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসা পানি। আর এই পানির কারণে কিন্তু হচ্ছে আমাদের, আমরা যে জায়গায় অবস্থান করি সে জায়গায় কিন্তু আপনার মনে করেন, আমার নানা দাদাদের কাছ থেকে শুনেছি, সেটা হচ্ছে উনিশশো আশি সালের দিকে একটা বন্যা হয়েছিল, তখন এই এলাকাগুলি প্লাবিত হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে এই বিংশ শতাব্দীতে এসে কিন্তু কখনো আমরা দেখি নাই। তবে আমার এই সাতাশ আঠাশ বছরের মধ্যে যে কোনোদিনই কিন্তু এরকম দেখি নাই যে সকালে বৃষ্টি হলে বিকালে, যদি সকালে পানি থাকতো বিকালে কিন্তু পানি চলে যেত। কিন্তু বর্তমান সময়ে আমি কিন্তু এত পানি দেখি নাই। মানে ঘর, কি বলবো, ঘরে কিছু কিছু মানুষের ঘরে কিন্তু আপনার কোমর পানি ছিল। আপনারা জানেন হয়তো বা বিভিন্ন মিডিয়াতে দেখতেছেন, এখনও কিছু কিছু অঞ্চলে প্রচুর পানি। আমরা আশা করব যেন আল্লাহ আমাদের সবাইকে রহমত করে এবং সে পানি থেকে মুক্তি দেয় এবং সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন, এই দেখেন পানি স্রোত, এই যে দেখেন যত ময়লা আবর্জনা সব কিছু কিন্তু পানির। আপনাদেরকে কি দেখাবো, আরো দেখবেন, চল দেখিয়ে আসি। এটা হচ্ছে আমাদের বাড়ি। গরিব মানুষ তো ভাই, তাই টিনের বেড়া। বড় লোক হয়তো ভাই। দেখেন ভাই বাড়ির অবস্থা, এই দেখেন আমাদের ভাঙছে কিন্তু ভাই যে এখানে, এই যে দেখেন, এই দেখেন কি অবস্থা ভাই। দেখেন মাটির দেওয়াল কিভাবে ভাঙছে, এই যে দেখেন, দেখছেন এখন বেড়া দিয়ে রাখা হয়েছে। আর সব জায়গায় খুবই করুণ অবস্থা।